আসসালামু আলাইকুম, Shanta vlog সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ছেলেকে কোচিং থেকে নিয়ে বাজারে চলে আসছি। বাজার থেকে বাজার টাজার করে বাসায় চলে যাব। রিকশায় করে যেতে যেতে আজকে অনেক দিন পরে ছেলের স্কুলের সামনে দিয়েই গেলাম। আর ছেলের আজকে কোচিংয়ে কি কি গল্প হলো সেসব শুনছিলাম।
কেমন হলো আজকে পরীক্ষা?
খুবই ভালো। আজকে ওখানে একটা ক্লাস টেস্ট হয়েছে, ওখানে হলো পঞ্চম হয়েছে, মানে পাঁচজনের ভিতরে হয়েছে, আমি মার খাইনি, বাকি সবাই মার খাইছে।
হ্যাঁ।
সেই মজা হয়েছে আজকে।
কোচিংয়ের গল্প শুনতে শুনতে বাসায় চলে আসলাম। ভালোই লাগে ছেলের সাথে গল্প করতে করতে আসতে। আর আজকে যে যেহেতু বাহিরে কিছু বাজার সদাই করছি, ওগুলা গোছগাছ করে রাখবো, তাই দুপুরে কিছু রান্না করিনি। ছেলে বলেই রাখছে আজকে সে রাতে মুরগি রান্না করতে, তো রাতে একটু মুরগি রান্না করব। আর বিকালবেলাতে এখন একটু বের হয়ে গেছি বাহিরে। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সুন্দর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, মেঘ মেঘ। এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখনও বাহিরে সুন্দর বৃষ্টি হচ্ছে। খুবই ভালো লাগে আসলে এরকম বৃষ্টি, ঠান্ডা ওয়েদার। অতিরিক্ত গরমে বাহিরে কোথাও বেড়াতেও যাওয়া হয় না, কাজ ছাড়া বাহিরে খুবই কম বের হওয়া হয়। বিকালেও যে বের হয়েছি তাও একটা ওষুধ লাগতো, সেই উদ্দেশ্যে বের হয়েছি যে একটু হাঁটাও হবে, ওষুধটাও নিয়ে আসা হবে। হাঁটতে হাঁটতে যে আসতে আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই হেঁটে আর আসিনি, রিক্সায় করে চলে আসছি। বেশি দূরে না, সামান্য রাস্তা, তাও রিক্সাতেই আসছি। তাই যেতে যেতে একটু রাস্তায় ভিউ নিয়ে নিলাম, রাতের শহরটা একটু ভিডিও করে নিলাম। সবাই কত সুন্দর করে ভিডিও করে, কিন্তু আমার যে কেন এত হাত কাঁপে কে জানে। আর বাহিরে ভিডিও তো করতেই পারি না, এত লোকের মধ্যে ভিডিও করতে খুবই লজ্জা লাগে। ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে, কিন্তু কবে যে ঠিক হবে কিছুই বুঝতেছি না। দোয়া রাখবেন সবাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নাটোর শহরটা আসলেও খুব সুন্দর, খুবই ভালো লাগে। অনেক নতুন নতুন এদিকে মার্কেট হচ্ছে, বড় বড়, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগে। চলে আসলাম বাসায়।
Two hours later.
বাসাতে এসে ছেলেকে পড়াচ্ছি আর রান্না করতেছি, তাই সম্পূর্ণ ভিডিওটা করি নাই। এই যে আমার রান্না হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া হবে এখন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।